আচ্ছা, যারা বিদেশ যেতে চাচ্ছেন তারা একটু শুনবেন, আমি বিদেশের ব্যাপারে কিছু ইনফরমেশন দিব যেটা হয়তো বা আপনার কাজে লাগতে পারে, না লাগলেও আপনার আশেপাশে কোনো মানুষের কাজে লাগতে পারে। তো এর আগে আমরা একটু সুসংবাদ আপনাদেরকে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের এক ভাই, ওনার কিরগিজস্তানে ভিসা হয়েছে। কিরগিজস্তান বলতে হচ্ছে আপনার এটা, এই দেশটা হচ্ছে রাশিয়ার পাশে, এবং এই দেশটাতে মানুষ যায় গার্মেন্টসের কাজে। বেশিরভাগই গার্মেন্টসের যারা কাজ জানে শুধু তারাই যায়, কারণ গার্মেন্টসের কাজ জানা থাকলে ওইখানে গেলে হয়তো কিছু ভালো বেতন পাওয়া যায়। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা গত দুই তারিখেই ইনশাল্লাহ ওনার ভিসাটা হাতে পেয়েছি। এই দেলোয়ার হোসেন ভাইয়ের সাথে আমি একটু কথা বলবো, সেটা হচ্ছে আপনাদেরকে যা দেখানোর জন্য। সেটা হচ্ছে দেলোয়ার ভাই আমাদেরকে পাসপোর্ট জমা দিয়েছিল মের সাতাশ তারিখে, এবং আমি দুই তারিখে ওনাকে ভিসা হয়েছে, তিন তারিখ ওনাকে ভিসা ডেলিভারি দিয়েছি। অনলি ফোর ওয়ার্কিং ডেজের মধ্যে ওনার ভিসাটা কনফার্ম করে দিয়েছি। এবং আমি ওনার মুখ থেকে একটু শুনবো যে আমি এখন ওনার ভিসা হয়েছে, আজকে খুশি সংবাদ যে আমি উনি আমাকে পেমেন্ট দিতে এসেছে এবং আমাকে অলরেডি আলহামদুলিল্লাহ পেমেন্ট দিয়েও দিয়েছে। তো আমি ওনার মুখ থেকে শুনবো উনি আমাকে পাসপোর্টটা কবে দিয়েছে এবং আমাদের ভিসাটা কবে পেয়েছে, আমি ঠিক মতো ওনার কথাটা রাখতে পারতেছি কিনা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন বলছি। তো গত মাসের সাতাইশ তারিখে আমি পাসপোর্ট পাসপোর্টটা অফিসে এসে জমা দেই। আমি ওনার সাথে পরিচয় ফেসবুক পেজে ফেসবুক পেজে গিয়ে তাদের ওখানে কন্ট্যাক্ট নাম্বার পাই, কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি আমি অফিসে আসি।
জি,
কারণ ইতিপূর্বে আমি অনেক জায়গায় মানে টাকা দিয়ে মের খেয়েছি। আমি নাম বলবো না, নাম বললে হয়তো অনেক প্রতিষ্ঠান এখানে মানে সমস্যা ই করতে পারে। তো এরা কিছু কিছু আছে আপনার টাকা নিয়ে যে বারো হাজার দশ হাজার টাকা দিয়ে সাবমিট করবে, তারপরেও আস্তে আস্তে টাকা, এগুলো সম্পূর্ণ বানোয়াট।
বানোয়াট ভুয়া ভুক্তভোগী।
আমি নিজে মানে এই মিরপুর এলাকায় অনেকটা অফিসে ভুক্তভোগী। তো আমার কাছে অনেকটাই মানে অলৌকিক মনে হচ্ছে, কারণ এত স্বল্প কর্মদিবসে আজ পর্যন্ত কোথাও মানে মানে ভিসা সাবমিট বা কমপ্লিট হয় না। তো আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া এবং রাজু ভাইয়ের প্রতিও শুক্রিয়া যে উনি যথেষ্ট ওনার কথা অনুযায়ী উনি কাজ মানে কাজ করছেন। উনি যেভাবে বলছে যে আপনার পেমেন্ট ছাড়া আমি এক টাকাও দিই না ভিসার আগে। তো ওনার ভিসা পাওয়ার পরে উনি বলছে ভিসা পাওয়ার পরে টাকা দিবে, আমি ঠিকই ভিসা পাওয়ার উনি ভিসা দিছে, আমি ভিসা পাওয়ার পর পেমেন্ট দিছি।
Thank you Delwar ভাই। আর সেটা হচ্ছে দেলোয়ার ভাই উনি আসলে অনেক জায়গায় ধরা খেয়েছে, ধরা খাওয়ার পরে উনি আমার কাছে এসেছে যে ভাই আমি, তখন আমি ওনাকে সাজেশন করলাম যে ভাই আপনি কি কাজ জানেন। আমি প্রথমে জিজ্ঞেস করছি ওনার কি কাজ জানে, তখন উনি বললো যে ভাই আমি গার্মেন্টসে খুব ভালো কাজ জানি। আমি বললাম যে ঠিক আছে ভাই, আমি আপনাকে কিরগিজস্তানে আপনি যেতে পারবেন, কিরগিজস্তানে গার্মেন্টসের জন্য ভালো, এবং মোটামুটি আপনি যদি কাজ জানা থাকে ছয়শো থেকে সাতশো ডলার আপনি বেতন পাবেন যদি আপনি কাজ জানা দেন। তবে এতটুকু বলবো ভাইয়া, যারা কিরগিজস্তানে যেতে চাচ্ছেন, প্রথম কথা হচ্ছে যে আপনি যদি কাজ জানা না থাকেন তাহলে ভাই আপনাকে পৃথিবীর কেউই আপনাকে বেতন দিবে না। আর প্রিভিয়াসলি যারা কিরগিজস্তানে গিয়েছেন অনেক মানুষের মধ্যে, মানে অনেক দালালের মাধ্যমে গিয়েছেন, অনেকভাবে গিয়েছেন, যেভাবে গিয়েছেন ভাই, প্রথম কথা হচ্ছে যারা সবাই খারাপ না, সব বাংলাদেশের সব ট্রাভেল এজেন্সি খারাপ না, আবার সব ট্রাভেল এজেন্সি ভালো না। আপনারা চেষ্টা করবেন সবসময় যে কোনো ভালো অফিসে জমা দিয়ে তারপরে আপনারা যেতে। আর এখানে একটু ইনফরমেশনটা একটু গ্যাপ আছে, আপনারা যে দালালের মাধ্যমে গিয়েছে আপনারা অনেক ভুল ভাল ইনফরমেশন দিবে, যে প্রপার ইনফরমেশনটা আপনারা সরাসরি সবসময় অফিস ভিজিট করে কথা বলে তারপরে প্রপার ইনফরমেশন নিয়ে তারপর বিদেশ যাবেন, তাহলে আপনার জীবনটা অনেক ভালো থাকবে, এক কথায় বলবো। কারণ অনেকে বিদেশে, ভাই আপনি হয়তো খারাপ আছেন, অনেকে অনেক ভালো আছে, কিন্তু হয়তো আপনার লাইফটা কেমন এই কেন, কারণ আপনি ভুল ইনফরমেশন পেয়ে ভুলভাবে আপনি চলে এসেছেন, ওই জন্য অনেক সময় প্রবলেম হয়। বিদেশ যাওয়াটা বড় কথা না, আমরা আমাদের নিজেদের এটাকে দায়িত্ব মনে করি যে আমার একটা লোক বা আমার মাধ্যমে একজন গিয়েছে, তার কি অবস্থায় আছে, কি কি পরিস্থিতি আছে, সবকিছু সবসময় চেষ্টা করি আমরা আপনাদের খোঁজ খবর রাখার জন্য। তো ভাইয়া এতটুকু বলবো যে প্রিভিয়াসলি যারা অনেক দালালের মাধ্যমে গিয়েছে, অনেকে ওইখানে দুই মাসের ভিসার কথা বলে, এক বছর ভিসার কথা বলে দুই মাসের ভিসা দিয়ে পরে আর ভিসা করে দেয় নাই, তারপরে কাজ না জানা লোক পাঠাই দিছে, বলছে গার্মেন্টসের কাজ দিবে, দিয়ে দিছে হচ্ছে এই কাজ সেই কাজ। তবে বর্তমানে কিরগিজস্তানের নিয়ম কানুন চেঞ্জ হয়েছে, আমি একটু বলে দিই। তো কিরগিজস্তানে হচ্ছে বর্তমানে যদি আপনাকে যেতে হয় অবশ্যই কোনো কোম্পানির আন্ডারে আপনার ভিসা হবে এবং ওই কোম্পানিতে আপনাকে চাকরি করতে হবে, এর বাইরে আপনি চাকরি করতে পারবেন না। আর কিরগিজস্তানে প্রথম আপনার workpermit হবে দুই মাসের ভিসা, তারপর ওখানে যাওয়ার পরে আপনার দশ মাসের ভিসা হবে, মানে এক বছর ভিসা। তবে এই জায়গাটা আপনারা ইনশিওর করে নেবেন। অনেকে বলবে যে ভাই টাকা নেবে, যাওয়ার পর দুই মাসের ভিসা দিয়ে আপনার পাঠিয়ে দিয়ে আর খোঁজ খবর নেবে না। এইটা খুবই ইম্পর্টেন্ট যে আপনার ওই দেশে যদি আপনার ভিসা থাকে, এক বছরের লিগেলিটি ভিসা থাকে, যে কোনো দেশে আপনি যদি বৈধ ভিসা থাকে তাহলে আপনি যে কোনো কাজ করতে পারবেন, এটা একদম ন্যাচারাল। কিন্তু আপনি যদি ভিসায় না থাকেন, আপনি যদি ইলিগাল থাকেন, তাহলে কিন্তু আপনি ভিসা কাজ করতে পারবেন না। কোনো জায়গায় কাজ করলে আপনাকে বেতন না দিলে তখন কিন্তু আপনি প্রবলেম পড়বেন। আর আমরা এই জায়গাটায় ভুল করি বাংলাদেশের মানুষ, তো এই এই জন্যই বলবো। আর একটা জিনিস হচ্ছে বর্তমানে এখন কিরগিজস্তানের ভিসা কিন্তু আপনারা কোনো একদম ইজি হয়ে গেছে। এখানে দেখবেন ভিসার মধ্যে একটা কিউআর কোড আছে, কিউআর কোডটা স্ক্যান করলে কিরগিজস্তান ইমিগ্রেশনের পোর্টালে চলে যাবে, পোর্টালে গেলে দেখতে পারবেন আপনার ভিসা হয়েছে কিনা। তবে এতটুকু বলবো ভাই, যারাই বিদেশ যেতে চাচ্ছেন তবে একটু চেষ্টা করবেন ভাই বুঝে শুনে ভালো করে তারপর বিদেশ যাওয়া। আর অফিসে সরাসরি অফিসের যে কোনো অফিসের মাধ্যমে কাজ করবেন, অফিস দেখবেন, তার ডকুমেন্টস দেখবেন এবং সে প্রিভিয়াসলি আগে কোথায় কোথায় পাঠাইছে, আসলে পাঠাতে পারছে কিনা, সে দায়িত্বগুলো সব মতো ঠিক মতো পালন করছে কিনা, এই জায়গাটা এনশিওর করে তারপরে আপনারা পাসপোর্ট জমা দেবেন। আর একটা কথা বলি, বাংলাদেশে ভাই বর্তমানে যে পরিমাণ মানে ফেক ভিসা বা দুই নম্বর ভিসা, সত্যি কথা হচ্ছে পঞ্চাশ টাকা একশো টাকা দিলে অনেক কানাডার ভিসা পাওয়া যায়, আমি আমার নিজের চোখে দেখা। তো এতটুকু বলবো ভাই, কানাডা, অস্ট্রেলিয়া, আমেরিকা ও ভাই ওয়ার্ক পারমিটে পাঠিয়ে দিচ্ছি, দশ হাজার টাকা দেন, দশ হাজার টাকা দিলেই আপনার ফর্ম ফিল আপ করে দিচ্ছি। গত বারো বছর থেকে আল্লাহর রহমতে আমি এই ট্রেডে আছি, আমি তো দেখেছি ভাই, গত বারো বছর আমি দেখলাম যে কোনো সময় আমি দেখছি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির workpermit ভিসা আসলেই হয় না। হ্যাঁ, ইউরোপের ভিসা হয়ে হয়, এখন বর্তমানে ইউরোপের অনেক দেশের ভিসা হয়, আবার অনেক দেশের ভিসা হয় না। তবে তাও সেটা আপনার ইউরোপের ভিসা করতে হইলেও আপনাকে মাস্ট বি মনে রাখতে হবে এক বছর হাতে টাইম নিয়ে তারপরে আপনাকে হচ্ছে ভিসার জন্য ওয়েট করতে হবে। অবশ্যই ভাই ধৈর্য ধরে যদি ইউরোপে যেতে চান তাহলে আপনার ভিসাটা সম্ভব। তো জাস্ট অনেক ইনফরমেশন দিলাম এবং অবশ্যই আপনারা যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনার ওয়ালে শেয়ার করে রাখবেন, আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আপনারা চেষ্টা করবেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আমাদের ইউটিউবের লিঙ্কটা আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন আমি দিয়ে দিব এবং আমাদের আমাদের অফিসের হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমাদের অফিসের অ্যাড্রেস আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন আমি দিয়ে দিব। Thank you so much, সবাইকে ভালো থাকবেন। আর বুঝে শুনে, লাস্ট কথা হচ্ছে বুঝে শুনে ভালো করে সুন্দর করে তারপর বিদেশে যাবেন। এবং বিদেশে আপনারা রেমিটেন্স যোদ্ধা, আপনারা ভালো থাকলে আমাদের দেশ ভালো থাকবে, আর দেশ ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।